করলা দিয়ে এই রেসিপিটা করব। ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত খুব পছন্দ করে খাবে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি পাঁচটা ছোট করলা নিয়েছি, চারটা চিংড়ি মাছ নিয়েছি। ইনগ্রিডিয়েন্টস দিয়েই একটা রেসিপি করব, যেটা দিয়ে পুরো পরিবারের চার পাঁচজন সদস্যকে ম্যানেজ করতে পারবেন। চলুন তাহলে দেখা যাক। করলাকে এভাবে করে কেটে নিলাম, ভিতরের যে বিচি অংশগুলো থাকে না, এগুলো ফেলে দিয়েছি। আপনারা চাইলে ওইগুলো রেখে দিয়েও এটা করতে পারবেন। আমার বাচ্চারা খাবে না, যার কারণে আমি ওটা ফেলে দিয়েছি। চিংড়ি মাছ এবং করলা সব ভালো করে বেছে কেটে নিয়েছি। এখন একটা প্যানে বসিয়ে দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং একদম ইউনিক একটা রেসিপি। আর এত পরিমাণ মজা, ছোট বাচ্চারা তো করলা খেতে চায় না, যার কারণে সামান্য একটু চিংড়ি মাছ দিয়েছি। আমি এখানে বড় সাইজের চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে ছোট চিংড়ি দিয়ে এটা করতে পারবেন। ছোট চিংড়িতে আরও মজা হবে বেশি। ছোট চিংড়িটা আমার ঘরে ছিল না, যার কারণে আমি বড় চিংড়ি দিয়ে করে নিলাম রেসিপিটা। করলা এবং চিংড়ি দেখেন এই যে পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া দিতে হবে, এক সাইড যেন বেশি পুড়ে না যায়। করলাটা সফট থাকবে, আবার ভাজা ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে। করলা জানি শক্ত হয়ে না যায়। এবং চিংড়ি মাছের মাথা এবং লেজের কাছে খোসাটা ফেলে দিয়েছি, পেটের কাছে বডির যে খোসাটা ওটা রেখেছি। এটা সহ চিংড়ি মাছটা ভাজলে চিংড়ি মাছের ভিতরের মাছটা বেশ সফট থাকে। আপনারা রান্নার ক্ষেত্রে এটা করবেন। চিংড়ি মাছ দেখবেন যে খেতে কিন্তু অসম্ভব মজা হয় তখন। আর যদি খোসাটা ফেলে দেওয়া হয় তাহলে রাবার রাবার হয়ে যায়। সব কিছু এরকম লাল লাল করে মরিচ পেঁয়াজ সহ ভেজে তুলে নিলাম। সাইড করে প্যানটা উপর থেকে সব তুলে নিলাম, তেলটা রয়ে গিয়েছে। এটা পরবর্তীতে যে কোনো ভাজি তরকারির ভিতর দিয়ে এটা রান্না করে খেয়ে নিব। চিংড়ি মাছগুলো হাত দিয়ে এভাবে করে চটকে নিলাম। দেখেন সব চিংড়িগুলো এভাবে করে ভেঙে নিয়েছি। চিংড়িগুলো কিন্তু একদম সফট হয়েছে, আবার সুন্দর ভাজা একটা ফ্লেভার এসেছে। করলাগুলো হাত দিয়ে এভাবে করে ভেঙে ভেঙে নিব। একদম চটকিয়ে যে ভর্তা বানায় ফেলে ওরকম করব না, হাত দিয়ে ভেঙে ভেঙে দানা দানা থাকবে। সবগুলো করলা দেখেন এই যে দানা দানা এভাবে করে ভেঙে নিয়েছি। যেগুলো একটু বড় ছিল ওইগুলো ভেঙে একটু ছোট করে দিলাম।
করলা, চিংড়ি মাছ, মরিচ, পেঁয়াজ যা কিছু ফ্রাই করেছি কোনো কিছুর ভিতর কিন্তু লবণ অ্যাড করিনি, লবণ ছাড়া করেছি। যার কারণে এখন যে লবণটা দিতে হবে সেটা কিন্তু বুঝে দিতে হবে যাতে লবণটা খুব সুন্দরভাবে হয়ে যায়। আমি এখানে এক চা চামচ লবণ ব্যবহার করেছি। শুকনো মরিচ এবং পেঁয়াজ খুব ভালোভাবে চটকিয়ে এখন খুব আলতোভাবে মাখিয়ে নিব সব কিছু একসাথে। দেখেন আমি কোথাও কিন্তু এভাবে চটকিয়ে একবারে যে ভর্তা ভর্তা করে ফেলেছি ওরকম না, হাত দিয়ে আলতোভাবে মাখিয়ে নিতে হবে। আমার ছোট ছেলেটা খুব মানে একটা সুতসুতে টাইপের, ও কোনো কিছু খাইতে চায় না, করলা তো কোনো প্রশ্নই আসে না। আমি যখন ভর্তাটা এভাবে করেছি না, ও খুব খুব মজা করে খেয়েছে। গতকাল লাল শাকের যে রেসিপিটা দিয়েছিলাম চিংড়িটা, ওইটাও খুব মজা করে খেয়েছে এবং নিজে নিজে নিয়ে খেয়ে বলে আম্মু অনেক মজা হয়েছে। এবং এই ভর্তাটাও খুব মজা করে, একদমই তিতা হয় নাই, কিন্তু করলার তো একটা টেস্ট আছে আলাদা, তাই না? সাথে ছিল চিংড়ি মাছ, অন্যরকম মজা হয়েছে। একদম ইউনিক একটা রেসিপি আমি করে আমার হাজব্যান্ড বাচ্চাদের যখন দিয়েছি সবাই খুব মজা করে খেয়েছে। আসলে আমার যখন কোনো কিছু খেতে ইচ্ছা না করে তখন কিন্তু আমি এরকম আমি ঠিক সেভাবে করে করি এবং গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারাও এভাবে করবেন বাসায়, গরম গরম ভাতের সাথে খেতে এত পরিমাণ মজা। এক চামচ নেবেন, ভাত খেয়ে নেবেন সবগুলা। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং যারা নতুন অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।